ঘরের অবস্থা এভাবে করে রেখেছে, সব ভেঙে গেল আজকে, কিচ্ছু রাখবো না। কই কই সব ভেঙে গেল। দেখো মেয়ের বউটা এখানে গেছে, আজকে ওর হচ্ছে কোথায় গেছে আমি দেখছি, দাঁড়াও কোথায়, দাঁড়াও। এতগুলো ফোন এখানে ফেলে রেখেছে, কোথায়? সব ভেঙে গেল, ওই সব সব ভেঙে গেল, সব ভেঙে গেল, কিচ্ছু রাখবো না, কিচ্ছু রাখবো না, কিচ্ছু। ও মা, মা ও কোথায় গেল গো? দাঁড়াও আসুক আজকে, ঠিক আছে? আমি চাদর মানে দাঁড়াও, সব ভেঙে গেল সব, কিচ্ছু রাখবো না, কিচ্ছু রাখবো না, কিচ্ছু রাখবো না, কিচ্ছু রাখবো না, সব ভেঙে গেল, সব সব ফেলে দেবো, সব ফেলে দেবো, সব। বাড়ি ও গেল কোথায় গো? বাড়িতে আসবো আজকে, আমার বিশাল বিশাল মারামারি করবো আজকে। চেয়ার টেয়ার এখানে রেখে দেবো, চেয়ার টেয়ার সব ফেলে দেবো, সব ফেলে দেবো, সব ভেঙে ফেলে দেবো। শয়তান বাড়ি থাকে না ঠিক মতো, সব আমার ছবি টবিগুলো।